প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সাথে একটি অভিজ্ঞতা শেয়ার করতে এসেছি। আজ আমরা একটি মহৎ উদ্যোগ গ্রহণ করেছি। ফটিকছড়ি নাজিরহাট এর বিভিন্ন এলাকায় অসহায় ও দরিদ্র মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হবে। রমজান মাস একটি পবিত্র সময়, যেখানে আমরা সকলেই আমাদের আত্মশুদ্ধি ও সাহায্যের মনোভাবে একসাথে মিলিত হই। এই বিশেষ সময়ে আমরা নাসকো এগ্রো প্রোডাক্টের চেয়ারম্যান আলহাজ সোলাইমান সাহেবের মাধ্যমে প্রাপ্ত একটি দানের অর্থ ব্যবহার করছি। তার সহায়তায় আমরা এই উদ্যোগটি সফলভাবে সম্পন্ন করতে পেরেছি। আলহাজ সোলাইমান সাহেবের দানের এই অর্থ আগামী 4 দিন ফটিকছড়ি, নাজিরহাট, বাবুনগর, কাজিরহাট, মির্জারহাট, সুয়াবিল, কাঞ্চননগর, ভুজপুর, রাবার বাগান, মানিকছড়ি, খাগড়াছড়ি সহ বিভিন্ন প্রত্যন্ত স্থানের গরিব অসহায়দের হাতে পৌঁছে দেওয়া হবে। আজ আমাদের প্রথম দিন। আমাদের সাথে এ সফরে থাকবেন এমদাদিয়া হজ কাফেলার চেয়ারম্যান ও আলহাজ সোলাইমান সাহেবের ভাই মৌলানা নূর মোহাম্মদ সাহেব ও জনাব সোলাইমান সাহেবের ছোট পুত্র জনাব তাহসিন সাহেব। এখন আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পায়াত তালুকদার পাড়া। এখানে প্রায় 70 জন অসহায় দুস্থের মাঝে ইফতারের প্যাকেট বিতরণ করা হয়। আপনারা আরও জেনে খুশি হবেন যে প্রতি বছরই আলহাজ সোলাইমান সাহেব রোজার আগে ইফতারের প্যাকেট বিতরণ করে থাকেন এবং প্রতি বছর তার এই দানের পরিমাণ এবং এলাকার পরিধি পর্যায়ক্রমে বৃদ্ধি পাচ্ছে। তার এই মহৎ কাজের সাথে যুক্ত হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। মূলত এই কাজের প্রক্রিয়াটি শুরু হয় 7 থেকে 8 দিন পূর্বে। প্রতিটি এলাকার জনপ্রতিনিধিদের সাহায্যে আমরা ওই এলাকার গরিব এবং অসহায় দুস্থদের নামের একটি তালিকা তৈরি করি। এরপর স্লিপ তৈরি করে সেখানে পৌঁছে দেওয়া হয় এবং নির্দিষ্ট দিনে আমরা সেখানে উপস্থিত হই এবং এই প্যাকেটগুলো বিতরণ করি। প্রথম স্থানে কাজ মোটামুটি আমাদের প্রায় শেষের দিকে। এখানে কিছু চা নাস্তা খেয়ে আমরা চলে যাই আমাদের দ্বিতীয় স্থানের দিকে। দ্বিতীয় স্থানে পৌঁছানোর পর দেখি আগে থেকেই সেখানে লোক জমায়েত হয়ে আছে। যত দ্রুত সম্ভব আমরা আমাদের গাড়িটা পার্কিং করে আমাদের কাজে লেগে পড়ি। এখানকার মানুষগুলো অত্যন্ত ভালো, সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে থাকায় খুব সহজেই আমরা আমাদের কাজগুলো শেষ করতে পেরেছি। খুব দ্রুত সময়ের ভিতরে আমরা আমাদের টোকেনগুলো সবার হাতে পৌঁছিয়ে দিয়ে আমরা আমাদের তৃতীয় স্থানের দিকে অগ্রসর হই। একদিকে তাদের হাত থেকে পূর্বে দেওয়া স্লিপগুলা গ্রহণ করা হচ্ছে এবং অন্যদিকে তাদের হাতে প্যাকেটগুলো পৌঁছিয়ে দেওয়া হচ্ছে। ইতোমধ্যে সেখানে এমদাদিয়া হজ কাফেলার একজন হাজি এসে উপস্থিত হন। তিনি মাত্র 2 দিন আগে উমরা পালন করে দেশে ফিরেছেন। এমদাদিয়া হজ কাফেলার চেয়ারম্যান মহোদয়ের সাথে তিনি বেশ কিছুক্ষণ সময় আলোচনা করেন। তিনি এমদাদিয়া হজ কাফেলার সার্ভিস পেয়ে অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করেন। এই পর্যায়ে এখানকার কাজ শেষ হলে আমরা আমাদের তৃতীয় স্থানের দিকে অগ্রসর হই। বলা বাহুল্য যে এখানে আমরা প্রায় 200-র মতো প্যাকেট বিতরণ করি। এরপর আমরা এই নুরানি মাদ্রাসার স্থানে এসে উপস্থিত হই। এখানে আগে থেকেই কিছু মানুষ জমায়েত ছিল। আমরা খুব দ্রুত সময়ের ভিতরেই তাদের কাছ থেকে স্লিপগুলো নিয়ে প্যাকেটগুলো তাদের হাতে পৌঁছিয়ে দিই।
এখন আমি বাইকে যেই জায়গাতে যাচ্ছি সেটা গ্রামের একদম ভিতরের একটি জায়গা, যেখানে গাড়ি ঢোকাটা অসম্ভব ব্যাপার। এই জন্য বাইক নিয়ে সেখানে আমি একাই উপস্থিত হই এবং সেখানকার মানুষদের মাঝে প্যাকেটগুলো বিতরণ করে আমি পঞ্চম স্থানের দিকে অগ্রসর হই। সেখানে উপস্থিত হওয়ার পরে আমি জানতে পারি এই পঞ্চম স্থানের প্যাকেটগুলা অলরেডি ডিস্ট্রিবিউট করা হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে আমাদের ষষ্ঠ স্থানের দিকে যাওয়া শুরু করি। এখানে উপস্থিত হয়ে দেখি আগে থেকে লোক জমায়েত হয়ে আছে, তাই আমাদের খুব একটা বেশি সময় লাগে নাই প্যাকেটগুলো ডিস্ট্রিবিউট করতে। আমরা যত দ্রুত সম্ভব পেরেছি আমাদের কাজগুলো দ্রুত সময়ের ভিতরে শেষ করার, কারণ ইতোমধ্যেই সূর্য পশ্চিম দিকে ঢলে পড়েছে। এই ছিল মূলত আজকের আমাদের কার্যক্রম। প্রতিটি স্থানের কাজগুলোই ছিল আমাদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা, যেখানে আমরা শুধু সহায়তা প্রদান করিনি, অনেক ভালোবাসা এবং আনন্দও পেয়েছি। আমরা আপনাদের সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই, যেন আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে এরকম ছোটোখাটো বিভিন্ন ভালো কাজের সাথে যুক্ত থাকতে পারি। আজ তাহলে আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকালকের ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।